নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আপনারা কি জানেন ফোন ইন্টারনেটের জন্যই শোনা যাচ্ছে না কৃষ্ণ গহ্বরে গোঙানি? মহাশূন্যে পৃথিবীকে খুঁজে পাওয়া না গেলে কিন্তু বড় বিপদ হতে পারে। জ্যোতির্পদার্থবিদ্যার ধ্রুপদী তত্ত্ব বলে কৃষ্ণ গহ্বরের মহাকর্ষ বল এতই শক্তিশালী যে সেই টান ফাঁকি দেওয়ার উপায় নেই কারোর। ইদানিং মহাশূন্যে পৃথিবীকে খুঁজে পেতেই হিমশিম খাচ্ছেন বিজ্ঞানীরা, কারণ মোবাইল ফোন আর ইন্টারনেট। মহাকাশে পৃথিবীর সঠিক অবস্থান জানতে সাধারণত কোটি কোটি আলোকবর্ষ দূরে কৃষ্ণ গহ্বরের অর্থাৎ ব্ল্যাক হোলের অবস্থানকে কাজে লাগান বিজ্ঞানীরা। বিজ্ঞানের পরিভাষায় একে বলে জিওডেসি। কৃষ্ণগহ্বর থেকে ভেসে আসা অস্ফুট গোঙানির শব্দ শুনেই পৃথিবীর অবস্থান জানা যায়, কিন্তু যে রেডিও টেলিস্কোপে কৃষ্ণগহ্বরের শব্দ তরঙ্গ ধরা পড়ে সেখানে জড়ো হয় মোবাইল ফোন আর ইন্টারনেটের তরঙ্গ। সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে মোবাইল এবং ইন্টারনেটের ব্যবহার বাড়তে থাকায় সেই তরঙ্গের মাত্রা তীব্র এবং জোরালো হয়েছে, যার ফলে কৃষ্ণগহ্বর থেকে ভেসে আসা ক্ষীণ শব্দ সঠিকভাবে শুনতে পাচ্ছেন না বিজ্ঞানীরা। জ্যোতির্পদার্থবিদ্যা ধ্রুপদী তত্ত্ব বলে মহা কৃষ্ণগহ্বরের মহাকর্ষ বল এতটাই শক্তিশালী যে সেইটার ফাঁকি দেওয়া সম্ভব নয়। কৃষ্ণগহ্বর হলো সর্বভুক রাক্ষস যা সবই গিলে ফেলতে পারে, এমনকি আলো। সেখানে দুমড়ে বিলিয়ে যা স্থান কালো। কিন্তু পৃথিবীর অবস্থান জানতে এই কৃষ্ণগহ্বরকে কেন কাজে লাগানো হয়? বিজ্ঞানীরা জানাচ্ছেন মহাবিশ্বে কোনো কিছু স্থির নয়, সবই চলমান। ফলে কোনো একটি নির্দিষ্ট বস্তু থেকে দূরত্ব মেপে পৃথিবীর সঠিক অবস্থান জানা সম্ভব নয়। এই কারণেই লক্ষ কোটি আলোকবর্ষ দূরে থাকা কৃষ্ণগহ্বরকে বেছে নেওয়া হয়। তার মানে এই নয় যে কৃষ্ণগহ্বর নড়াচড়া করে না, কিন্তু তারা এতটাই দূরে যে তাদের অবস্থান বদল হলেও তা ধরা পড়তে কোটি কোটি বছর লেগে যাবে। তাই আজকের দিনে দাঁড়িয়ে এরকম কোনো এক কৃষ্ণগহ্বরকে স্থির বস্তু হিসাবে ধরে নিয়ে তার নিরিখে মহাশূন্যে পৃথিবীর অবস্থান নির্ণয় করা হয়। ব্রহ্মাণ্ডের সুদূরতম প্রান্ত থেকে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে কৃষ্ণগহ্বরের শব্দ তরঙ্গ পৃথিবীতে পৌঁছায়। কোনো পুকুরের মাঝখানে ঢিল ফেললে যেমন জল তরঙ্গের জন্ম হয় আর তা ধীরে ধীরে আরও বড় আকার নিয়ে পরে পৌঁছায়, ঠিক তেমনই ব্রহ্মাণ্ডের কোথাও কোনো ঘটনা বা দুই মহাজাগতিক বস্তুর মধ্যে সংঘর্ষ হলে তার তরঙ্গ একইভাবে ছড়িয়ে পড়ে, তাই ধরা পড়ে রেডিও টেলিস্কোপে। বিজ্ঞানীদের আশঙ্কা, কৃষ্ণগহ্বর থেকে ভেসে আসা তরঙ্গ শুনতে না পাওয়া গেলে পৃথিবীর অবস্থান সঠিকভাবে জানানো সম্ভব হবে না। তেমনটা হলে তার প্রভাব পড়বে মানুষের দৈনন্দিন জীবনেও, বন্ধ হয়ে যেতে পারে ইন্টারনেট, বিচ্ছিন্ন হতে পারে কৃত্রিম উপগ্রহের সঙ্গে সংযোগও। এই পরিস্থিতিতে রাষ্ট্রনেতাদের আরও সচেতন হওয়ার বার্তা দিয়েছেন বিজ্ঞানীরা। তাদের পরামর্শ, যেসব জায়গায় রেডিও টেলিস্কোপ রয়েছে তার আশেপাশে যেন জনবসতি না করে ওঠে। আশেপাশের এলাকায় মোবাইল ফোন এবং ইন্টারনেটের ব্যবহার কমাতেই এই সমস্যার মোকাবিলা করা সম্ভব। আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।